তারপর একদিন দূরদর্শন তার একাধিপত্য হারালো, অগণিত বাংলা চ্যানেল মাথা তুলল। প্রায় প্রতিটি চ্যানেলেই শুরু করলো তাদের নিজস্ব মহালয়ার অনুষ্ঠান। kolkata দূরদর্শনের সেই প্রযোজনাও পা ফেলল ডিজিটাল আবর্তে। পুরনো প্রযুক্তি আর দমবন্ধ করা উত্তেজনাময় পরিশ্রমের দিন উধাও। মাউস ক্লিক আর কিবোর্ডের উপর আঙুল সঞ্চালনেই তৈরি হতে লাগলো স্বর্গমায়া। দেবীর দশপ্রহরণধারী হাত, অসুরের ছিন্নমুণ্ডের উড়ে যাওয়া। কিন্তু নোটে গাছটি কি মুড়ল? স্তোত্র পাঠক অজয়বাবু ডুব দিলেন স্মৃতি সরোবরে। বাংলার বাইরেও বিপুল জনপ্রিয়তা পেয়েছিল মহালয়ার অনুষ্ঠান। অবাঙালি পুরাণজ্ঞেরা তাকে একসময় অভিনন্দন জানিয়েছিলেন। স্বয়ং বীরেন্দ্রকৃষ্ণ তাকে আলিঙ্গন করেছিলেন স্তোত্রপাঠ শুনে। সেসব তো মনের মণিকোঠায় জমা হয়ে রয়েছে হিরে মুক্তের মতো। আজও দূরদর্শন প্রস্তুতি নেয় মহালয়ার বিশেষ সম্প্রচারের। চ্যানেলে চ্যানেলে ছয় লাভ সীমানাহীন অপার বাংলায় সম্প্রচারিত হয় সে অনুষ্ঠান। প্রতি বছর হয়তো নতুন প্রযোজনা সম্ভব হয়ে ওঠে না, তবু মানবীয় অবয়বে দেবী আজও প্রহরণ ধরেন। সেই কবেকার কাহিনী আজও ফিরে ফিরে আসে দেবীপক্ষের সকালে। আকাশবাণীর মহিষাসুর মর্দিনী সম্প্রচার শেষ হলেই চেনা আলোয় ভরে যায় টিভির ঘর। ফুটে ওঠে পুরাণ বর্ণিত সেই চিরনতুন কাহিনী। ততক্ষণে হয়তো জলধারায় অঞ্জলি ভরে তর্পণ শুরু হয়ে গিয়েছে। ছোট পর্দায় ক্রমশ ফুটে উঠছেন দেবী। তং স্বাহা তং স্বধা অনন্ত উচ্চারণে শুরু হচ্ছে আবাহন, ছড়িয়ে যাচ্ছে বিশ্বময় আশ্বিনে।